আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি হিন্দি ভাষা শেখার জন্য। আশা করি ভিডিওটি অনেক অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন, আপনাদের প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করি, কথা বাড়াবো না। কি থেকে কি হয়ে গেছে এর হিন্দি হবে ক্যাসে ক্যা হো গিয়া। কি থেকে কি হয়ে গেছে হিন্দি হবে ক্যাসে ক্যা হো গিয়া। তুমি কি খেলো হিন্দি হবে ক্যা তুম খেলতে হো। তুমি কি খেলো হিন্দি হবে ক্যা তুম খেলতে হো। রাম কি খেলে হিন্দি হবে ক্যা রাম খেলতা হে। রাম কি খেলে হিন্দি হবে ক্যা রাম খেলতা হে। আমি ক্রিকেট খেলি হিন্দি হবে মে ক্রিকেট খেলতা হুঁ। আমি ক্রিকেট খেলি হিন্দি হবে মে ক্রিকেট খেলতা হুঁ। আমি ফুটবল খেলি না হিন্দি হবে মে ফুটবল নেহি খেলতা হুঁ। আমি ফুটবল খেলি না হিন্দি হবে মে ফুটবল নেহি খেলতা হুঁ। ভিডিওটি দেখতে থাকেন, সামনে অনেকগুলো বাক্য আছে যেগুলো খুব গুরুত্বপূর্ণ, যেগুলো আমাদেরকে হিন্দি শিখতে বা হিন্দিতে কথা বলতে অনেকটা সাহায্য করবে, ঠিক আছে? রোজি রান্না করে হিন্দি হবে রোজি খানা বানাতি হে। রোজি রান্না করে হিন্দি হবে রোজি খানা বানাতি হে। আমাদের এই চ্যানেলে অনেকে কমেন্ট করে থাকে যে আপনি পুরুষ লিঙ্গ স্ত্রীলিঙ্গের মধ্যে কথার ব্যবধান নিয়ে একটা ভিডিও তৈরি করেন। এটা নিয়ে আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও তৈরি করা আছে, আপনারা ইচ্ছা করলে সেখানে দেখে দেখতে পারবেন। আজকের ভিডিওটাও আপনারা দেখতে পারবেন পুরুষ লিঙ্গ বা স্ত্রীলিঙ্গের ব্যবধানটুকু, ঠিক আছে? যেমন আমাদের এই বাক্যটা হচ্ছে স্ত্রীলিঙ্গ, রুজি একটা মেয়ে, রুজি রান্না করে হিন্দি হবে রুজি খানা বানাতি হে। আমাদের এই বাক্যটা হচ্ছে পুল্লিঙ্গ, মানে রাজন, রাজন একটা ছেলে, রাজন রান্না করে হিন্দি হবে রাজন খানা বানাতা হে। আর যদি রাজনের জায়গায় রুজি হয় তাহলে আমরা বলবো রুজি খানা বানাতি হে। আর রাজন রান্না করে হিন্দি হবে রাজন খানা বানাতা হে, ঠিক আছে? রুজি খাবার খায় না হিন্দি হবে রুজি খানা নেহি খাতি হে। রুজি খাবার খায় না হিন্দি হবে রুজি খানা নেহি খাতি হে। আর এটা যদি আমরা কোনো ছেলেকে বলি, যেমন রাজু খাবার খায় না, তাহলে আমরা হিন্দিতে বলবে রাজন খানা নেহি খাতা হে। রাজন খানা নেহি খাতা হে। আমি এই বাক্যটাকে নিয়ে আগেও কথা বলেছি, যেমন রাজন খাবার খায় না, এর হিন্দি হবে রাজন খানা নেহি খাতা হে। রাজন খাবার খায় না হিন্দি হবে রাজন খানা নেহি খাতা হে। আমাদের এই বাক্যটা হলো আপনি কি জানেন, এর হিন্দি হবে ক্যা আপ জানতে হো। আপনি কি জানেন হিন্দি হবে ক্যা আপ জানতে হো।
রুজি কি জানে, হিন্দি হবে ক্যা রুজি জানতি হে। রুজি কি জানে, হিন্দি হবে ক্যা রুজি জানতি হে। অথবা আমরা যদি বাক্যটাকে এভাবে বলি যে রাজন কি জানে, এর হিন্দি হবে ক্যা রাজন জানতা হে। রাজন কি জানে, হিন্দি হবে ক্যা রাজন জানতা হে। আমাদের এখানে স্ত্রীলিঙ্গ বা পুল্লিঙ্গ যেটা ব্যবধান হচ্ছে, বোঝার চেষ্টা করবেন আপনি, ভেঙে ভেঙে বলার চেষ্টা করবো, এরপর আপনারা বোঝার চেষ্টা করেন, খুব সহজে বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। আমি স্কুলে যাই, হিন্দি হবে মে স্কুল যাতা হুঁ। আমি স্কুলে যাই, হিন্দি হবে মে স্কুল যাতা হুঁ। জন্য অপেক্ষা করি, এর হিন্দি হবে মে উসকে লিয়ে ইন্তজার কর রহা হুঁ। আমি তার জন্য অপেক্ষা করি, হিন্দি হবে মে উসকে লিয়ে ইন্তজার কর রহা হুঁ বা করতা হুঁ। বাক্যটাকে যদি এভাবে বলি যে আমি তার জন্য অপেক্ষা করছি, আমাদের আগের বাক্যটা ছিল করি আর এই বাক্যটা হচ্ছে করছি। আমি তার জন্য অপেক্ষা করছি, হিন্দি হবে মে উসকে লিয়ে ইন্তজার কর রহা হুঁ। আমি তার জন্য অপেক্ষা করছি, হিন্দি হবে মে উসকে লিয়ে ইন্তজার কর রহা হুঁ। আমরা টিভি দেখি, হিন্দি হবে হাম টিভি দেখতা হে। আমরা টিভি দেখি, হিন্দি হবে হাম টিভি দেখতে হে। সে রান্না করে, হিন্দি হবে বো খানা বানাতি হে। সে এখানে একটা মেয়েকে বোঝানো হয়েছে যে মেয়ে রান্না করতেছে, ঠিক আছে। সে রান্না করে, হিন্দি হবে বো খানা বানাতি হে। আমরা এখানে কোনো ছেলের নাম নিয়ে নিয়ে যদি আমরা কোনো ছেলেকে ইঙ্গিত করে বলি যে সে কি করে, এর হিন্দি হবে বো ক্যা করতা হে। সে কি করে, হিন্দি হবে বো ক্যা করতা হে। এটা পুল্লিঙ্গ, ঠিক আছে। একইভাবে আমরা যদি কোনো মেয়েকে ইঙ্গিত করে বলি যে সে কি করে, কোনো মেয়ের নাম না নিয়ে যদি বলি যে কোনো মেয়েকে ইঙ্গিত করে যে সে কি করে, তাহলে আমরা হিন্দিতে বলবো বো ক্যা করতি হে। ও ক্যা করতি হে। ছেলের বেলা হবে করতা হে আর মেয়ের বেলা হবে করতি হে, ঠিক আছে। সে গালি দেয় না, হিন্দি হবে ও গালি নেহি দেতা। সে গালি দেয় না, হিন্দি হবে ও গালি নেহি দেতা। আমার বাবা আমাকে ভালোবাসে, এর হিন্দি হবে মেরা পিতাজি মুঝসে প্যার করতা হে। আমার বাবা আমাকে ভালোবাসে, হিন্দি হবে মেরা পিতাজি মুঝসে প্যার করতে হে। একইভাবে আমরা যদি বাক্যটাকে এভাবে বলি যে আমার মা আমাকে ভালোবাসে, এর হিন্দি হবে মেরি মা মুঝসে প্যার করতি হে। এখানে করতি হে এ কারণে বলবেন কারণ মা এটা স্ত্রীলিঙ্গ। আমার মা আমাকে ভালোবাসে, হিন্দি হবে মেরি মা মুঝসে প্যার করতি হে। তুমি স্কুলে যাও না, হিন্দি হবে তুম স্কুল নেই যাতে হো। তুমি স্কুলে যাও না, হিন্দি হবে তুম স্কুল নেই যাতে হো।
সে বাগানে বসে আছে, এর হিন্দি হবে বো বাগিচা মে বেটা হে। সে বাগানে বসে আছে, হিন্দি হবে বো বাগিচা মে বেটা হে। আমি বাগানে বসে আছি, এর হিন্দি হবে মে বাগিচা মে বেটা হুঁ। আমি বাগানে বসে আছি, হিন্দি হবে মে বাগিচা মে বেটা হুঁ। তারা বাগানে বসে আছে, এর হিন্দি হবে বে বাগিচা মে বেটে হে। তারা বাগানে বসে আছে, হিন্দি হবে বে বাগিচা মে বেটে হে। বা আমরা এখানে ওই লোক বাগিচা মে বেটা হে এটাও বলতে পারি, ঠিক আছে। আপনি কি আমাকে চিনেন, এর হিন্দি হবে ক্যা আপ মুঝে জানতে হে। আপনি কি আমাকে চিনেন, হিন্দি হবে ক্যা আপ মুঝে জানতে হে। তুমি কি আমাকে চেনো, এর হিন্দি হবে ক্যা তুম মুঝে জানতে হো। তুমি কি আমাকে চিনো, হিন্দি হবে ক্যা তুম মুঝে জানতে হো। আমি আপনাকে চিনি, এর হিন্দি হবে মে আপকো জানতা হুঁ। আমি আপনাকে চিনি, হিন্দি হবে মে আপকো জানতা হুঁ। অথবা আমরা বাক্যটাকে এভাবে অনেক সময় বলে থাকি যে আমি তোমাকে বা তোকে চিনি, এর হিন্দি হবে মে তোজে জানতা হুঁ। আমি তোকে চিনি, হিন্দি হবে মে তোজে জানতা হুঁ। আমার এমন মনে হয় না, হিন্দি হবে মুঝে এসা নেই লাগতা। আমার এমন মনে হয় না, হিন্দি হবে মুঝে এসা নেই লাগতা। আমি চিন্তা করি না, হিন্দি হবে মে নেহি সোচতা। আমি চিন্তা করি না, হিন্দি হবে মে নেহি সোচতা। তুমি আমার কথা শুনো না, হিন্দি হবে তুম মেরি বাত নেহি শুনতে। তুমি আমার কথা শুনো না, হিন্দি হবে তুম মেরি বাত নেহি শুনতে। তারা খুব বেশি কথা বলে, এর হিন্দি হবে বে বহুত জ্যাদা বাত করতে হে। বা আমরা বাক্যটাকে অন্যভাবে বলতে পারি, যেমন वो লোক বহুত জ্যাদা বাত করতে হে, দুইটার একটা বলতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আমরা বোঝার জন্য দুইটা দিছি এখানে, আপনার যেটা ভালো লাগে এটা বলতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আর বাক্যগুলো আপনারা একটু খেয়াল করে শুনলে বুঝতে পারবেন, ঠিক আছে। আমরা প্রতিদিন রান্না করি, এর হিন্দি হবে হাম রোজ খানা বানাতে হে। আমরা প্রতিদিন রান্না করি, হিন্দি হবে হাম রোজ খানা বানাতে হে। আমি বাসনপত্র পরিষ্কার করি না, এর হিন্দি হবে মে বার্তন সাফ নেই করতা। আমি বাসনপত্র পরিষ্কার করি না, হিন্দি হবে মে বার্তন সাফ নেই করতা। আমি বাসনপত্র ধুই না, মানে পানি দিয়ে আমরা বাসনপত্র পরিষ্কার করি বা ধুই, এখানে সেটাই বোঝানো হয়েছে। আমি বাসনপত্র ধুই না, হিন্দি হবে মে বর্তন নেহি ধোতা। মে বর্তন নেহি ধোতা।
আমি বাসনপত্র দেই না, মানে কাউকে দেওয়ার কথা বলা হচ্ছে আর কি। আমি কাউকে বাসনপত্র দেই না, আমি বাসনপত্র দেই না হিন্দি হবে মে বর্তন নেহি দেতা। আমি বাসনপত্র দেই না হিন্দি হবে মে বর্তন নেহি দেতা। অথবা আমরা বাক্যটাকে এভাবেও বলতে পারি যে আমি কাউকে বাসনপত্র দেই না, এর হিন্দি হবে মে কিসি কো বর্তন নেহি দেতা। আমি কাউকে বাসনপত্র দেই না হিন্দি হবে মে কিসি কো বর্তন নেহি দেতা। আপনি কি রাজুকে জানেন বা চিনেন, এভাবে বলতে পারেন যে আপনি কি রাজুকে চিনেন, এর হিন্দি হবে ক্যা আপ রাজু কো জানতে হে। আপনি কি রাজুকে জানেন বা চিনেন হিন্দি হবে ক্যা আপ রাজু কো জানতে হে। সীমা প্রতিদিন বাজারে যায়, এর হিন্দি হবে সীমা রোজ বাজার জাতি হে। সীমা প্রতিদিন বাজারে যায় হিন্দি হবে সীমা রোজ বাজার জাতি হে। ঠিক আছে। সীমা তুমি বাজারে কেন যাও, এর হিন্দি হবে সীমা তুম বাজার কিউ যাতে হো। আমি এখানে সীমা বলেছি জাস্ট একজনকে উদাহরণ করে বুঝাইছি আর কি, ঠিক আছে। এখানে যে কোনো নাম বসাইতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। মানে এটা একটা মেয়ে, মেয়ের নাম দিয়ে আমরা এই বাক্যটা বানিয়েছি, আপনারা যে কোনো কারো নাম দিতে পারবেন। তুমি প্রতিদিন বাজারে কেন যাও, এর হিন্দি হবে তুম হার রোজ বাজার কিউ জাতি হো। তুমি প্রতিদিন বাজারে কেন যাও হিন্দি হবে তুম হার রোজ বাজার কিউ জাতি হো। আপনি কি করেন, এর হিন্দি হবে আপ ক্যা করতে হো। আপনি কি করেন হিন্দি হবে আপ ক্যা করতে হো। আমি এখানে ঘুমাই না, এর হিন্দি হবে মে ইহা নেহি সোতা হুঁ। আমি এখানে ঘুমাই না হিন্দি হবে মে ইহা নেহি সোতা হুঁ। রাম মিথ্যা বলে হিন্দি হবে রাম ঝুট বলতা হে। রাম মিথ্যা বলে হিন্দি হবে রাম ঝুট বলতা হে। আমি মিথ্যা বলি না হিন্দি হবে মে ঝুট নেই বলতা হুঁ, বা আমরা বাক্যটাকে শর্টকাটে বলতে পারি যে মে ঝুট নেই বলতা, এটাও বলতে পারবেন, ঠিক আছে। আমি মিথ্যা বলি না হিন্দি হবে মে ঝুট নেই বলতা হুঁ বা মে ঝুট নেই বলতা, দুইটার একটা বলতে পারবেন। আমি প্রতিদিন স্কুলে যাই না, এর হিন্দি হবে মে রোজ স্কুল নেই যাতা হুঁ। আমি প্রতিদিন স্কুলে যাই না হিন্দি হবে মে রোজ স্কুল নেই যাতা হুঁ। তুমি কিভাবে জানো, এর হিন্দি হবে তুম ক্যাসে জানতে হো। তুমি কিভাবে জানো হিন্দি হবে তুম ক্যাসে জানতে হো। তুমি কেন গালি দাও হিন্দি হবে তুম গালি কিউ দেতে হো। তুমি কেন গালি দাও হিন্দি হবে তুম গালি কিউ দেতে হো। অমৃতা কি করে হিন্দি হবে অমৃতা ক্যা করতি হে। অমৃতা কি করে হিন্দি হবে অমৃতা ক্যা করতি হে।
আরিয়ান কি খায়? হিন্দি হবে আরিয়ান ক্যা খাতা হে। আরিয়ান কি খায়? হিন্দি হবে আরিয়ান ক্যা খাতা হে। তুমি ঘরে কি খাও? হিন্দি হবে তুম ঘর মে ক্যা খাতে হো। তুমি ঘরে কি খাও? হিন্দি হবে তুম ঘর মে ক্যা খাতে হো। নেহা গান গায়, এর হিন্দি হবে নেহা গানা গাতি হে, বা আমরা বাক্যটাকে অন্যভাবে বলতে পারি যে নেহা গাতি হে, খুব শর্টভাবে বলা যায়, ঠিক আছে। নেহা গান গায় হিন্দি হবে নেহা গানা গাতি হে বা নেহা গানা গাতি হে, গাতি হে এরকম বলতে পারবেন, ঠিক আছে। করিম গান গায়, এর হিন্দি হবে করিম গানা গাতা হে বা করিম গাতা হে, দুইটার একটা বলতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন, আপনাদের প্রশ্ন থাকলে করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। করিম গান গায় না, এর হিন্দি হবে করিম গানা নেহি গাতা হে বা করিম নেহি গাতা হে, দুইটার একটা বলতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনাদের কোনো প্রশ্ন থাকলে করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের এই বাক্যটা হলো আমরা মিথ্যা বলি না, এর হিন্দি হবে হাম জুট নেহি বলতে হে বা হাম লোক জুট নেহি বলতে হে, দুইভাবে বলতে পারবেন, কোনো সমস্যা নাই, দুইটার একটা বললেই হবে, ঠিক আছে। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকুন।